আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনই ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে দোয়াবা যে আমলটি মাত্র তিনবার পাঠ করলে আপনার নব্বই বছরের গুণা মাফ হয়ে যাবে আপনার জীবনের সমস্ত গুণা আল্লাহ নিমিশেই মাফ করে দিবেন কবিরা সগিরা জানিত অজানিত ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বা তিনি যত প্রকার গুণা আছে সমস্ত প্রকার গুণা আল্লাহ নিমিশেই মাফ করে দিবেন এবং আপনার মনের আশাগুলো আল্লাহতালা পূরণ করে দিবেন এবং যে দোয়াটি পড়লে দশ বছর যাবৎ সত্তর হাজার ফেরেস্তা আপনার আমল নামায় সব লিখতে থাকবে আজকের এই দোয়াটি এবং এই আমলটি তারাই করবে যারা ভাগ্যবান কেননা আমাদের হাতে প্রচুর সময় থাকা সত্ত্বেও আমরা আমল করতে চাই না আমলের ব্যাপারে আমরা অলসতা বোধ করি আপনি যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে হরজত মুসানবী কিংবা নবী তার উম্মাতেরা বয়স কিন্তু অনেক পেয়েছে এবং তারা আমলও কিন্তু অনেক বেশি আমল করেছে কিন্তু তাদের তুলনায় আমরা হায়াতও কম পেয়েছি এবং আমলও করতে চাই না এই ব্যাপারে আমরা বোধ করি দেখুন প্রিয়দিনী ভাই এবং বোনেরা আপনি যদি এই আমলটি করেন তাহলে আপনার জীবনে কোনো গুণা থাকবেন অর্থাৎ আপনার জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দিবেন মনের আশা পূরণ হবে নবীজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন আপনার যাবতীয় অন্যায় অপরাধ আল্লাহ ক্ষমা করে দিবেন তাই মনের ভিতরে শতভাগ বিশ্বাস এবং একই নিয়ে জীবনে একবার হলো আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিন ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি আল্লাহ ক্ষমাশীল তিনি ক্ষমা করতে ভালোবাসেন ক্ষমা করার নানান অজুহাত খোঁজেন তার সুন্দরতম গুণবাসক নামগুলোর মধ্যে ক্ষমা সম্পর্কিত অনেক নাম রয়েছে আল্লাহর নিরানব্বইটি গুণবাসক নাম রয়েছে তার অনেকগুলোর মধ্যে তার ক্ষমা করার গুণ প্রমাণিত হয় আল্লাহ তওবা ইসতেক ইমান নে তার ইবাদাত এহসান তার কাছে ক্ষমা চাওয়া তার দয়া কামনা করা ও আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করা ইত্যাদি মাঘ লাভের মাধ্যম হারিসে এসেছে আল্লাহ বলেন হে আদম সন্তান যদি তোমরা কেউ পৃথিবী সমপরিমাণ পরিমাণ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কাউকে শরিক না করে মিলিত হও তাহলে আমি পৃথিবী সম পরিমাণ ক্ষমা করে দেব আল্লাহর আরেকটি নাম গফ্ফার গফ্ফার অর্থ অতি ক্ষমাশীল পরম ক্ষমাশীল গফ্ফার তিনি যিনি সব সময় ক্ষমাকারী ও গুণামর্জনকারী হিসাবে সুপরিচিত সবাই তার ক্ষমা ও মার্জনার প্রতি মুখাপেক্ষী ও নিরূপায় যেমনিভাবে সবাই তার রহমাত দয়ার প্রতি নিরূপায় যারা ক্ষমা ও মার্জনকারী আমল করবেন তাদের তিনি ক্ষমাও মার্জন করবেন বলে অদা করেছেন তিনি কোরআনে আসে আমি অবশ্যই তার জন্য ক্ষমাশীল যে অনুপাত করে বিশ্বাস করে করে ও থাকে ইসলাম প্রিয় ভাই কর্ম অবিচাল আল্লাহ এবং বোনেরা এখন আমি আপনাদেরকে পবিত্র আলকর আনের খুবই আশ্চর্য ক্ষমতাপূর্ণ একটি সুরা শোনাতে যাচ্ছি যে সুরাটি আপনারা শুনলে আপনাদের মনের আশা সাথে সাথেই পূরণ হয়ে যাবে আল্লাহ যদি চায় মুহূর্তেই আপনার জীবনটা বদলে যাবে পবিত্র কোরআন মহান আল্লাহ আল্লাহতালা ঐশী বাণী মহান আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়তের জন্য ও মানুষের সব সমস্যার সমাধানের জন্য তেমনিভাবে কেউ যদি পবিত্র কোরআনের উপর ভক্তি শ্রদ্ধা নিয়ে পবিত্র কোরআন তেলোয়াত শুনে তাহলে আল্লাহ তালা তার মনের আশাগুলো মুহূর্তেই নিমিশেই পূরণ করে দিবেন কোরআন তেলোয়াতের মতো মনোযোগ দিয়ে কোরআন তেলোয়াত শোনাও একটি বড় ইবাদাত ও আল্লাহতালার রহমত লাভের মাধ্যম আল্লাহ আল্লাহতালা বলেন এবং যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শ্রবণ করো এবং চুপ করে থাকো তাহলে হয়তো তোমরা রহমত প্রাপ্ত হবে সুবাহুল্ল যে ব্যক্তি কোরআনের একটি আয়াত মনোযোগ দিয়ে শুনবে তার জন্য কয়েক গুণ বাড়িয়ে সব লেখা হবে আর যে ব্যক্তি তেলোয়াত করবে তার জন্য তা কেয়ামতের দিন নূরে পরিণত হবে সুবাহ আবদুল্লাহ ইবনে মাসুদ তাআলা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম আমাকে বললেন আমার কাছে কোরআন পাঠ করো আমি বললাম আমি আপনার কাছে কোরআন পাঠ করব অথচ আপনার ওপর কোরআন অবতীর্ণ হয়েছে তিনি বললেন আমি অন্যের তেলত শুনতে পছন্দ করি বোখারি শরীফের হাদিস আল্লাহ অর্থাৎ এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আপনি কোরআন তেলত করতেও পারেন তাহলে অবশ্যই আপনার কোরআন তেলত শোনা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত কেননা এর মাধ্যমে কোরআন তেলত করলে যেমন সোয়াব পাওয়া যায় তেমনি ভাবে কোরআন তেলত শোনাও কিন্তু একটি সোয়াবের কাজ আর এই কোরআন তেলত শোনার মাধ্যমে কিন্তু আপনার মনের আশাও পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ তো সর্বপ্রথম আমরা আগে এই সুরাটি শুনব তারপরে আমরা আমলটির ব্যাপারে সম্পূর্ণ নিয়ম জানব কিভাবে আপনার আমলটি করবেন কোন দোয়া পড়বেন কখন আপনার আমলটি করবেন সম্পূর্ণ নিয়ম আমি আপনাদেরকে নিয়ম স্টেপ বাই স্টেপ বলে দিব তবে সুরাটি শোনার একটি শর্ত রয়েছে প্রথম কথা হচ্ছে আপনারা সুরাটি শোনা শুরু করলে প্রথম থেকে শেষ পর্যন্ত সুরাটি শুনতে হবে অর্ধেক শুনলে কাজ হবে না তাই পবিত্র কোরআনের উপর ভক্তি শ্রদ্ধা নিয়ে সুরাটি জীবনে একবার শুনুন তো চলুন আর দেরি নয় সুরাটি শুনতে থাকি الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. إن الذين كفروا سواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله وَلَهُمْ عَذَابٌ عَظِيمٌ وَمِنَ النَّاسِ مَنْ يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ يُخَادِعُونَ اللَّهَ وَالَّذِينَ آمَنُوا وَمَا يَخْدَعُونَ إِلَّا أَنفُسَهُمْ وَمَا يَشْعُرُونَ في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون على وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا وعلم أن الله عزيز حكيم مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم الذين ينفقون أموالهم في سبيل الله ثم لا يتبعون ما أنفقوا منا ولا أذلهم لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون قول معروف ومغفره خير من صدقه يتبعها اذى والله غني حليم يا ايها الذين امنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى كالذي ينفق ما له رئاء الناس ولا يؤمن بالله واليوم الآخر فمثله كمثل صفوان عليه تراب فأصابه وابل فتركه صلدا لا يقدر سبو والله لا يهدي القوم الكافرين. ومثل الذين ينفقون أموالهم ابتغاء مرضات الله وتثبيتا من أنفسهم كمثل جنة. كمثل جنة بربوة أصابها وابل فآتت أكلها ضعفين فإن لم يصبها وابل فطلوا والله بما تعملون بصير أيود أحدكم أن تكون له جنة من نخيل وأعناب تجري من, تحتها الأنهار. تجري من تحتها الانهار له فيها من كل الثمرات واصابه الكبر وله ذريه ضعفاء فاصابها اعصار فيه نار واحترقت كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون يا أيها الذين آمنوا أنفقوا من طيبات ما كسبتم ومما أخرجنا لكم من الأرض ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا فيه. واعلموا ان الله غني حميد الشيطان يعدكم الفقر ويامركم بالفحشاء والله يعدكم مغفره منه وفضلا والله واسع عليم يؤتي الحكمه من يشاء وَمَن يُؤْتَ الْحِكْمَةَ فَقَدْ أُوتِيَ خَيْرًا كَثِيرًا وَمَا يَذَّكَّرُ إِلَّا أُولُو الْأَلْبَابِ وَمَا أَنفَقْتُم مِن نَّفَقَةٍ أَوْ نَذَرْتُم مِن نَّذْرٍ فَإِنَّ اللَّهَ يَعْلَمُهُ وَمَا لِلظَّالِمِينَ مِنْ ইসলাম প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে সুরাটি শুনেছেন আপনারা যারা পবিত্রকোর আনুল কারিমের উপর বিশ্বাস এবং বক্তি শ্রদ্ধা নিয়ে কষ্ট করে সুরাটি শুনেছেন আপনাদেরকে সুসংবাদ জানাচ্ছি মহান আল্লাহাক আলামিন আপনাদেরকে গাইবি খাজানা থেকে যদি আপনার অভাব থেকে তাহলে আপনার অভাব দূর করে দেবে যদি আপনি কষ্টে থাকেন তাহলে আপনার কষ্ট দূর করে দেবেন যদি আপনি আপনি পেরেশানিতে থাকেন তাহলে আপনার পেরেশানি আল্লাহ তালা দূর করে দেবেন যদি মনে করেন যে আপনি সকল কাজেই ব্যর্থ হচ্ছেন তাহলে আপনাকে আল্লাহ আলামিন এখন থেকে সব কাজেই সফলতা দিবেন তো এখন আপনাদের যে আমলটির ব্যাপারে বলবো বা যে দোয়াটি এখন আমি আপনাদেরকে বলে দিব সেই দোয়াটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটি দোয়া দোয়াটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন বিসমিল্লাহি রহমানি রহিম রব্বানা আতমিম লানা নুরানা ওয়াইয়াগ ফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন অর্থ হে আমাদের রব আমাদের জন্য আমাদের আলো পূরণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সব বিষয়ে ক্ষমতাবান বান সুবহান আল্লাহ দ্বিতীয় নাম্বার দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম সামিনা ওয়াতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির অর্থ আমরা শুনলাম এবং মানলাম হে আমাদের রব আমরা আপনার নিকটে ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন করি তো এখন আপনারা এই আমলটি কিভাবে করবেন এবং কোন সময় করবেন সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা যখন এই আমলটি করবেন তখন অবশ্যই আপনাদেরকে পবিত্রতা অর্জন করে তারপরে এই আমলটি করতে হবে আর অবশ্যই যে কোনো নামাজের পরে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন কেননা নামাজের পরে আমরা যে মোনাজাত করি দোয়া করি তাও সেই সময় কিন্তু দোয়া কবুলের একটি মাধ্যম সেই সময় যদি আপনি এই দোয়াটি পরে আপনি আল্লাহ তালার কাছে কোনো কিছু চান তখন অবশ্যই আল্লাহ তালা আপনাদেরকে তা দিয়ে দেবেন এবং আপনার গুণাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ তবে এই দোয়া দুটো পরার আগে অবশ্যই আপনারা যে কোনো দৌরদ শরীফ মাত্র তিনবার করে পড়ে নেবেন দৌরদটি আপনারা প্রথমে তিনবার পড়বেন এবং দোয়াটি পরার পরে আবার তিনবার পড়বেন অবশ্যই এভাবে যদি এই নিয়মে আপনারা আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এখনকার মতো বিতে নিচ্ছি দেখাবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ